কেজি তেইশশো টাকা।
পাঁচ কেজি তেইশশো টাকা।
হ্যাঁ, এটা এটা পঁয়ত্রিশশো টাকা চার কেজি।
আম্বার কত? চার কেজি খেজুরের বস্তার দাম কেমন বর্তমানে, যেহেতু সামনের কাছে কয়টা আইটেম আছে আমরা একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি বাদামতলী। হ্যাঁ, বাদামতলী এই মুহূর্তে অবস্থান করছি মদিনা কমপ্লেক্সে। আমরা আজকে ফেব্রুয়ারি মাস, যেহেতু আর কয়দিন পরেই রোজা, খেজুরের ব্যাপক চাহিদা, আজকে আমরা খেজুরের পাইকারি আপডেট দিব। এই ফেব্রুয়ারির শুরুতে রোজার আগে খেজুরের দরদাম কেমন আছে, আপনারা কোথায় থেকে পাইকারি খেজুরের নেবেন, এই সমস্ত তথ্য আপনাদের সাথে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আমরা আবারও চলে আসছি আপনার দোকানে। আমরা আমরা জানি যে আপনারা পাইকারি খেজুর বিক্রি করেন, তো আজকে আমরা দেখব কয় পদের খেজুর আছে আপনার কাছে?
জি ভাই, আমাদের কাছে এখানে স্যাম্পলে আপনার তেরো চোদ্দ পদের আছে, আরো তিরিশ পঁয়ত্রিশ পদের আছে আমাদের স্টকে।
আচ্ছা, মানে আপাতত দোকানে তেরো চোদ্দ পদের মাল আছে এবং গোডাউনে আছে আপনার আরো অনেক আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা একটু দাম জানবো রাকিব ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ প্রথমে আপনার আসেন এই যে তিন আলজেরিয়া সরা।
আচ্ছা, আলজিরিয়া সোরা কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ কেজি তেইশশো টাকা।
পাঁচ কেজি তেইশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার এই যে আম্বার, এটা এটা পঁয়ত্রিশশো টাকা চার কেজি।
আম্বার কত? চার কেজি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সরা মনে হয়,
জি, এই সরাটা আপনার বাইশশো টাকা। এটা এটা ভালো সরা, এটা পাঁচ কেজি।
এটা কয় কেজি? পাঁচ কেজি বাইশশো টাকা।
হ্যাঁ, এটা টপ দাবাস তেইশশো পঞ্চাশ টাকা পাঁচ কেজি।
তারপরে যে এটা, আচ্ছা লাইটের কারণে ভিডিওটা কিছুটা লাইটিং লাইটিং ভাব দেখাচ্ছে, দর্শকরা একটু বুঝে নিবে আশা করি। আচ্ছা, তারপরে এটা কি খেজুর ভাইয়া?
এটা মাশরুক এ গ্রেড, এটা পঁচিশশো টাকা পাঁচ কেজি।
এক গ্রেড কত? পঁচিশ। কয় কেজি?
মাশরুক, এই যে মাশরুক বি গ্রেড, এটা চব্বিশশো টাকা।
পাঁচ কেজি। আচ্ছা, পাঁচ কেজি।
মাস হ্যাঁ, মাশরুক সি গ্রেড এটা তেইশশো টাকা।
আচ্ছা, তার মানে তিনটা কোয়ালিটি আছে আপনার কাছে, আরো কোয়ালিটি আছে।
হ্যাঁ, আরও কোয়ালিটি আছে, কোয়ালিটি অভাব নেই।
তারপরে আমরা এটা কি?
এটা সাবাবি কালমি, এটা পাঁচ কেজি তিন হাজার টাকা।
আচ্ছা, এটা কত করে? পাঁচ কেজি তিন হাজার টাকা, ভিআইপি।
এটা হলো ভিআইপি।
ওকে,
আরেকটা আছে আপনার বি গ্রেড, এটা হলো পঁচিশশো
হ্যাঁ,
মরিয়ম কত?
টাকা পাঁচ কেজি,
মরিয়ম,
পঁচিশশো টাকা পাঁচ কেজি।
সাতচল্লিশশো টাকা। এটা
মরিয়ম কত?
আচ্ছা, তারপরে এটা কি?
এটা হলো আপনার ইরানি মরিয়ম।
ইরানি মরিয়ম, এটা কত করে প্রাইস?
জি, এটা সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা পাঁচ কেজি।
কয় কেজি? পাঁচ কেজি সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
তারপরে আছে আপনার এই যে সুপ্রিম মরিয়ম, এটা হলো পাঁচ কেজি, এই সৌদি আরবের ছাব্বিশশো আশি টাকা।
আচ্ছা, সুফরি। আচ্ছা, ছাব্বিশশো আশি টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, আরেকটা আছে মাশরুক, এটা একুশশো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা, একুশশো পঞ্চাশ
জি, আরেকটা আছে মাবরুম, এটা হলো আপনার ছোটো দানা, এই ছোটো দানা অনেকের লো প্রাইস চায়, এইটা হলো আপনার লো প্রাইসে আছে সাতাশশো টাকা পাঁচ কেজি মাবরুম।
মাবরুম। হ্যাঁ, আচ্ছা, পাঁচ কেজি সাতাইশশো টাকা।
তারপর আছে আপনার সুকারি, সুকারি গোল্ডেন যেটা বলে, সুকারি গোল্ডেন সতেরোশো পঞ্চাশ টাকা পাঁচ, এটা তিন কেজি।
আচ্ছা, কয় কেজি? ওকে, তিন কেজি সতেরোশো পঞ্চাশ। আর এটা
আবার এটাও একই সুকারি।
এইটা দাম দামও একই।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে আপনার এক কেজি মাবরুম, এক জি, এক কেজি মাত্র।
আচ্ছা, এক কেজি। আচ্ছা, রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি এক কেজির প্যাকেটও বের হয়েছে, যারা আসলে খুচরা ক্রেতা তারা আসলে মার্কেট থেকে এসে নিয়ে যেতে পারবো।
জি, অনেকে আসে যেন আশা করে আসে যেন আশা নিয়ে যা দিতে পারে, এই জন্য আমরা এক কেজি প্যাকেট করছি।
এটা কত করে?
এটা হলো আপনার নয়শো টাকা এক কেজি মাপরুম।
এক কেজি নয়শো টাকা মাভরুম।
হ্যাঁ,
এক কেজির আর কি কি কোয়ালিটি আছে আপনার কাছে?
এক কেজির আপাতত এখন নাই, আরো আসবে আপাতত রিসেন্টলি।
আপাতত নাই, সব কোয়ালিটি আপনার কাছে আসবে।
স্টক স্টক সীমিত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার কাছে আমরা পাঁচ কেজি তিন কেজি প্যাকেট দেখলাম, বড় কি আছে? আমরা উপরে উপরে কি দেখতে পাচ্ছি? এটা
উপরে এটা মাশরুম, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
এটাও মাশরুম। এটা কত করে? কয় কেজি?
এটা আপনার পাঁচ কেজি। আমাদের কাছে ম্যাচ জলও আছে, ম্যাচ জলটা স্যাম্পল দিয়ে নেই। ম্যাচ জল এটা মিডিয়াম সাইজ ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা পাঁচ কেজি।
প্লাম কোম্পানি, হ্যাঁ ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে।
খেজুর এটা পাইকারি মার্কেট, কাঁচা বাজার, যে কোনো টাইপের দাম আপ ডাউন হতে পারে। এটা হলো আজকের বাজার,
আচ্ছা, আজকের বাজার ঠিক আছে।
ঠিক আছে।
তো যেহেতু সামনে রোজা, কিছুটা বাড়ার সম্ভাবনা তো আছেই, কারণ আমাদের দেশ জানি যে কিছুটা আমরা শুনছি যে ট্যাক্স কমাইছে, তারপরে কিন্তু মার্কেটে তেমন খুব একটা কমে নাই।
না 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 না, ট্যাক্স কমছে, কিন্তু মাল তো ইম্পোর্ট হয় জুন জুলাইতে বেশি।
আচ্ছা আচ্ছা, মালের চাহিদা কম, সেই হিসেবে আপনার বাড়বে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যে রেটটা বলছেন এটা আপনি বলতেছেন কিছুদিন পরে নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে যদি কেউ মাল নিতে আসে বা আসতে চায় তাহলে কোথায় আসবে, কিভাবে আসবে, একটু ঠিকানাটা বলে দেন।
আজকে কমতে পারে বাড়তেও পারে। আমাদের বাদানি Badamtali Madina complex two R N enterprise.
হুম,
রিক্সনে আমার নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডাইরেক্ট নাম্বারে কেউ কল দেবেন, আর সরাসরি আমাদের দোকানে আসলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সালাম।
জানতে চাইছিলেন যে খেজুরের বস্তা, খেজুরের বস্তার দাম কেমন বর্তমানে, যেহেতু সামনে কদিন পরেই রোজা, আমরা এখানে দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে, আহ মাইপা মাইপা বিক্রি করতেছে। যেহেতু কদিন পরেই রোজা, এই বর্তমান সময়ে কেমন দরদাম আছে, ভাই আছে এখানে, আমরা একটু কথা বলবো ওনার কাছে কয়টা আইটেম আছে, আমরা একটু তথ্য জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত বিভিন্ন তথ্য দিই। তো আমি আপনি দেখতে পাচ্ছি যে আপনি বস্তা খেজুর বিক্রি করেন, যেহেতু সামনেই রোজা এবং খেজুরের চাহিদা ব্যাপক, আমার অনেক ভিউয়ার্স আসলে জানতে চাইছিল বস্তা খেজুরের রেট।
জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি দুই পদের খেজুর বিক্রি করতেছেন।
আমি দুই পদের, একটা হলো কার্টন লুলু যেটা বড়ি বড়ি কয়, এটা বেচতেছি একটা, আর হলো বস্তা রামাগোল্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কন্টিনিউ খেজুর বিক্রি করেন নাকি অন্য কিছু বেচেন?
না, আমি সিজনাল, এই যে এখন ওই যে সবরতের থেকে
আচ্ছা আচ্ছা, এখন রমজান উপলক্ষে আপনি এই বস্তা খেজুর উঠাইছেন আর এই যে এই খেজুরটা উঠাইছেন, এটা কি খেজুর বললেন?
আমি সিজনাল। জি জি, এটা হলো বড়ই লুলু লুলু,
লুলু বরুই। এটা কত করে?
এটা চৌত্রিশশো থেকে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো থেকে চৌত্রিশশো পঞ্চাশ।
আবার পঁয়ত্রিশশো টাকা দু একটা, ওইটা এটা আমি দশ কেজি নেই।
আচ্ছা আচ্ছা, এটা কয় কেজি থাকে? কার্টুন বাদ দেওয়া দশ কেজি থাকে।
হ্যাঁ, দশ কেজি
এবং আমরা বস্তার রেট জানবো, কয় পদের বস্তা আছে আপনার কাছে?
বস্তা আমার কাছে আছে একটা হলো হানি, এটা উড়াই নেই, এটা আর কদিন পরে উঠাবো। আর এখন আছে রামা গোল্ড, আল্লাহ ইকরাম, দুই তিন পদ খেজুর আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই কোনটা একটু দেখাবেন?
এটা এখন আমার কাছে ঘরে আছে এক পদ,
গড়ে এক পদে আছে শুধু এটা?
আর আর স্টোরে আছে হানি আর হলো আল ইকরাম।
আচ্ছা, এগুলো বস্তা একটা কয় কেজি হয়?
একটা বস্তা হলো চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, আবার একত্রিশ হয়।
আচ্ছা, আপনারা যারা কিনে নেয় তাদেরকে মাইপা মাইপা দেন।
আচ্ছা, এই যে আমরা
পাঁচটা করে যায়, পাঁচটা এনে পাঁচটা করে দশটা,
খোলা যে মালটা দেখতে পাচ্ছি, কোয়ালিটি কি এরকম
জি এইরকম, আর উনিশ বিশ হবে।
উনিশ বিশ হবে?
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে দুই পদের মাল দেখতে পাচ্ছি, যদিও আপনি বললেন যে আপনার কাছে দুই তিন পদের মাল আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে তাহলে কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা আমরা এখান থেকে বড় বড় মহাজন আমাকে ইম্পোর্টার আছে, তাদের সাথে থেকে তাদের কাছে থেকে আমরা কিনা লইছি একশো চৌচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা একশো সাতচল্লিশ টাকা, একশো আটচল্লিশ টাকা বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন।
জি
তার মানে হচ্ছে একশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে আপনারা বিক্রি করতেছেন।
জি, এ দামে বিক্রি করতে।
কি মনে হয়, যেহেতু আর রোজার দশ পনেরো দিন বাকি রয়েছে, দাম কি বাড়তে পারে?
খেজুরের দাম, কার্টন খেজুরের দাম বাড়বো না, ঠিক আছে, বস্তা খেজুরের দাম বাড়লে একটু শর্ট আছে বাজারে, মাল কম, বস্তাটা একটু কম, এটা একটু বাড়লে বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই মালগুলো কোথা থেকে আসে?
এটা আসছে হইলো ইয়ার থেকে, ইরাক, সৌদি, ইরাক থেকে আসে, দুবাই, সৌদি, ইরাক।
ইরাক থেকে আসে। এগুলোর ডেট ঠিক আছে তো?
ডেট আমার এটা পঁচিশ থেকে সাতাশ সাল, সাতাশ সাল পর্যন্ত ডেট আছে।
সাতাশ সাল নিউ ডেট মাল। আপনাদের কাছে এই কোন ঠিকানায় আসলে আপনাদের দোকানের?
আমাদের রতনপুর তালুকদার ফার্ম, আঠারো তিন Ahsanullah road, Badamtali, Dhaka. Zero one seven double one double two eight two double three এই নাম্বারে যোগাযোগ করলে খেজুরের তথ্য আমার কাছে পাবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।